দুবাই পারস্য উপসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি বৈশ্বিক শহর এবং মধ্যপ্রাচ্যের প্রধান ব্যবসায় কেন্দ্র। যাত্রীবাহী এবং পণ্যবাহী বিমানের জন্য দুবাই একটি বৈশ্বিক পরিবহন কেন্দ্র। আরব আমিরাতের তেল উৎপাদন এর এই শহরটির উন্নয়নকে ত্বরান্বিত করেছে, যা দুই হাজার আট সালে পারস্য উপসাগরীয় এই দেশটির অর্থনীতির দুই দশমিক এক শতাংশ ছিল। এই শহরের অর্থনীতি বাণিজ্য কর, পর্যটন, বিমান, রিয়েল এস্টেট এবং আর্থিক পরিষেবা থেকে প্রাপ্ত আয়ের উপর নির্ভরশীল। দুবাই সংযুক্ত আরব আমিরাতের সাতটি আমিরাতের একটি। এটি সংযুক্ত আরব আমিরাতের রাজধানী এবং সর্ববৃহৎ এবং সবচেয়ে জনবহুল শহর। পৃথিবীর সর্ববৃহৎ বিল্ডিং বুর্জ আল খলিফা সহ অনেকগুলো বড় বড় নির্মাণ প্রকল্প, প্রচুর হোটেল, বড় বড় ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে এই শহরটি সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে। বিলাসবহুল জীবনযাপন, চোখ ধাঁধানো রঙিন আলোকরশ্মি, আকাশচুম্বী অট্টালিকা, বিলাসবহুল হোটেল, কৃত্রিম দ্বীপপুঞ্জ সহ ব্যবসায়িক কারণে দুবাই ভ্রমণপ্রিয়দের পছন্দের শীর্ষে রয়েছে। দুবাই এই অঞ্চলের দ্বিতীয় ব্যয়বহুল শহর এবং বিশ্বের বিশতম ব্যয়বহুল শহর। আঠারোশো তেত্রিশ সাল থেকে দুবাই শাসন করে আসছে আল মাকতুম পরিবার। দুবাইয়ের বর্তমান শাসকের নাম মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। পাশাপাশি তিনি সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতির দায়িত্বও পালন করছেন। আঠারোশো শতাব্দীর গোড়ার দিকে দুবাই একটি মাছ ধরার গ্রাম হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল বলে মনে করা হয়। আঠারোশো বাইশ সালের মধ্যে বনি ইয়াস উপজাতির প্রায় সাতশো থেকে আটশো সদস্যের একটি শহরে পরিণত হয়। এটি বিশ শতকের শেষের দিকে শহরে নির্মাণের গতির ফলে দক্ষিণ এশীয় শ্রমিকের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পায়। সেই সাথে সারা বিশ্ব থেকে দক্ষ প্রবাসীদের আগমন ঘটে, যারা দুবাইয়ের বহু খাতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শহরটিতে প্রবাসীদের সংখ্যা স্থানীয় আমিরাতিদের চেয়ে অনেক বেশি।
প্রশস্ত মহাসড়ক, গরম জলবায়ু এবং শীতাতপ নিয়ন্ত্রণের ওপর বছরব্যাপী নির্ভরতা সহ বিভিন্ন কারণেই দুবাই শহরটি পথচারীদের জন্য তেমন সহনীয় নয়। তাই অনেক সময় রাস্তায় যানবাহনের ট্রাফিক অত্যন্ত তীব্র হতে পারে। একুশ শতকের গোড়ার দিকে নতুন সেতু, রাস্তা এবং একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় চালকবিহীন মেট্রো রেল ব্যবস্থা শহরের চারপাশে চলাফেরার হতাশাকে কমিয়ে দিয়েছে। দুবাই মালিকানাধীন এয়ারলাইন emirates দ্বারা পর্যটন ব্যাপকভাবে উন্নত হয়েছে, যেটি একটি বড় এবং আধুনিক বিমানের বহর পরিচালনা করে। emirates এয়ারলাইন্স বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ একটি এয়ারলাইন্স। দুবাইয়ের সরকারি ভাষা হল আরবি, তবে আপনি ইংরেজি ভাষা দিয়ে আপনার ভ্রমণের কাজ চালিয়ে নিতে পারবেন। সমুদ্র পৃষ্ঠ থেকে দুবাইয়ের গড় উচ্চতা প্রায় ষোলো মিটার। দুবাইয়ের দক্ষিণে আবুধাবি, উত্তর পূর্বে শারজাহ এবং দক্ষিণ পূর্বে ওমানের সাথে সীমান্ত ভাগ করে নিয়েছে। দুবাইয়ের মোট আয়তন ছিল পনেরো শত বর্গ মাইল বা তিন হাজার নয়শো বর্গ কিলোমিটার। সমুদ্র থেকে জমি পুনরুদ্ধার করে এর আয়তন দাঁড়িয়েছে পনেরো শত অষ্টআশি বর্গ মাইল বা চার হাজার একশত দশ বর্গ কিলোমিটার। দুবাই আরব মরুভূমির মধ্যে অবস্থিত হলেও এটি আরব আমিরাতের দক্ষিণ অংশের তুলনায় উল্লেখযোগ্যভাবে আলাদা। দুবাইয়ের প্রাকৃতিক দৃশ্যের বেশিরভাগ অংশ বালুচর ও মরুভূমির নিদর্শন দ্বারা সজ্জিত। দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসের তথ্য অনুযায়ী দুবাইয়ের জনসংখ্যা ছিল তেত্রিশ লাখ একত্রিশ হাজার চারশত বিশ জন। গত বছরের তুলনায় জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার বিশ জন, যা পাঁচ দশমিক ছয় চার পার্সেন্ট জনসংখ্যার বৃদ্ধির হার নির্দেশ করে। দুবাইয়ের জনসংখ্যা গত দুই শতাব্দীতে ক্রমাগত বৃদ্ধি পেয়েছে, মাত্র কয়েক হাজার স্থানীয় বাসিন্দা থেকে প্রায় দুই মিলিয়নেরও বেশি। প্রথম দিকের জনসংখ্যা বৃদ্ধির বেশিরভাগের কারণ ছিল প্রতিবেশী দেশগুলোর ব্যবসায়ীরা দুবাইয়ের ব্যবসা বান্ধব পরিবেশে স্থানান্তরিত হওয়া বেছে নেয়ার কারণে। দুবাইয়ের শিক্ষা ব্যবস্থা বেসরকারি ও সরকারি খাতের মধ্যে বিভক্ত। এখানে রয়েছে দুটি বিশ্ববিদ্যালয়, একটি হল দুবাইয়ের আমেরিকান বিশ্ববিদ্যালয় এবং অন্যটি হল জায়েদ বিশ্ববিদ্যালয়। দুবাই মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও গির্জা এবং হিন্দু মন্দিরও দুবাইয়ের মসজিদের সাথে সহাবস্থান করে।
দুবাই তুলনামূলকভাবে একটি অপরাধমুক্ত জায়গা, যেখানে প্রশাসনিক দক্ষতা এবং ব্যবসায় বাণিজ্যের জন্য অনুকূল পরিবেশ এর উন্নতিকে ত্বরান্বিত করেছে। দুবাই একটি গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমি এবং এর উষ্ণ এবং শুষ্ক জলবায়ু রয়েছে। দুবাইয়ে শীত এবং গ্রীষ্ম এই দুই ধরনের ঋতু রয়েছে। গত কয়েক দশক ধরে বৃষ্টিপাত বৃদ্ধি পাচ্ছে। আবহাওয়া এবং খরচের উপর ভিত্তি করে দুবাই ভ্রমণের সেরা সময় হল শীতের মাস, নভেম্বর থেকে মার্চ পর্যন্ত। এই সময় আবহাওয়া মৃদু এবং আউটার অ্যাক্টিভিটির জন্য আরও আরামদায়ক। উপরন্তু গ্রীষ্মের মাসগুলোর তুলনায় এই সময়ে হোটেলের ভাড়া কম থাকে। এবার তাহলে চলুন জেনে নেওয়া যাক দুবাইয়ের জনপ্রিয় কিছু দর্শনীয় স্থান সম্পর্কে। সবার শুরুতেই রয়েছে বুর্জ আল খলিফা। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা, যা একই সঙ্গে একটি সাত তারকা হোটেল, মসজিদ, বিনোদন কেন্দ্র, নাইট ক্লাব, অ্যাপার্টমেন্ট, অফিস এবং বিশ্বের সর্বোচ্চ পর্যবেক্ষণ ডেক হিসেবে বিখ্যাত। ভবনটি জুমেইরা সৈকত থেকে দুইশো আশি কিলোমিটার দূরে অবস্থিত। একশো ষাট তলা বিশিষ্ট আকাশচুম্বী এই ভবনটির মোট উচ্চতা দুই হাজার সাতশত সতেরো ফুট, যার অবকাঠামো রকেটের মতো। এই ভবনটিতে ঘন্টায় চল্লিশ মাইল গতিবেগে চলে এমন মোট চুয়ান্নটি এলিভেটর আছে। পর্যটকদের কাছে এটি নিঃসন্দেহে আরব আমিরাতের সবচেয়ে দর্শনীয় এবং আকর্ষণীয় স্থান। দুবাই যাবেন আর কেনাকাটা করবেন না, এমন তো হতেই পারে না। চলুন ঘুরে আসা যাক Dubai mall থেকে। সারা বিশ্বের বৃহত্তম শপিং মলগুলোর মধ্যে একটি এই Dubai mall বুর্জ খলিফার ঠিক পাশেই অবস্থিত। ইজারাযোগ্য এলাকা অনুসারে বিশ্বের ছাব্বিশতম বৃহত্তম শপিং মল, যার মোট ফ্লোর এলাকা আটত্রিশ লাখ বর্গ ফুট। এই মলে বারোশোটিরও বেশি দোকান, একটি ইনডোর আইস রিঙ্ক এবং একটি অ্যাকোয়ারিয়াম রয়েছে। প্রতি বছর চুয়ান্ন মিলিয়নেরও বেশি দর্শনার্থী আকর্ষণ করে এই মলটি। দুবাই অ্যাকোয়ারিয়ামে হাঙর সহ হাজার হাজার জলজ প্রাণী রয়েছে। এর দুশো সত্তর degree acrylic walk through tunnel গ্রহের সবচেয়ে আকর্ষণীয় জলজ প্রাণীদের সাথে সাক্ষাতের অভিজ্ঞতা তৈরি করে দেয়। Dubai mall থেকে বের হয়েই আপনার চোখে পড়বে Dubai Fountain.
এটি হল দুশত আঠারো মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে নির্মিত একটি কোরিওগ্রাফি করা ঝর্ণা ব্যবস্থা, যা তিরিশ একরের কৃত্রিম বুর্জ খলিফা লেকের উপরে অবস্থিত। ছয় হাজার ছয়শত বাতি এবং পঁচিশটি রঙিন প্রজেক্টরের দ্বারা আলোকিত এই ফাউন্টেইন দুশত পঁচাত্তর মিটার বা নয়শো দুই ফিট দীর্ঘ এবং পাঁচশত ফুট পর্যন্ত পানিকে বাতাসে ছুড়ে দেয়, যার সাথে ক্লাসিক্যাল থেকে সমসাময়িক আরবি এবং বিশ্ব সঙ্গীতের একটি প্লেলিস্ট চলে। রাতের শোগুলো একটি চমৎকার দর্শনীয় দৃশ্য, যেখানে পানির জেটগুলো সঙ্গীত এবং আলোতে নাচতে থাকে। রাতের এই চমৎকার শো শেষ করে রাত্রি যাপন করতে চলে যেতে পারেন বুর্জ আল আরব হোটেলটিতে। তিনশত একুশ মিটার লম্বা এই ভবনের অবকাঠামো তৈরি করা হয়েছে অনেকটা পাল তোলা জাহাজ বা তিমি মাছের মতো, যা জুমেরিয়া সৈকতের পাশে সমুদ্রের মধ্যে একটি কৃত্রিম দ্বীপের উপর তৈরি করা হয়েছে। আকাশচুম্বী এই হোটেল বিশ্বের চতুর্থ সুউচ্চ ভবন। বিলাসবহুল এই হোটেলের অত্যাধুনিক রাজকীয় অন্দরসজ্জা, দৃষ্টিনন্দন অ্যাকোয়ারিয়াম আপনাকে দারুণ এক শিহরণ দেবে। এই অকল্পনীয় রাজকীয়তার জন্য এই হোটেলকে বিশ্বের একমাত্র সাত তারকা হোটেল বলে অভিহিত করা হয়। প্রাকৃতিক পরিবেশে দুবাইকে এনজয় করতে চলে যেতে পারেন জুমেইরা বিচে। জুমেইরা বিচ হল একটি সাদা বালির সমুদ্র সৈকত যা পারস্য উপসাগরের উপকূলে অবস্থিত এবং সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের জুমেইরা জেলার নামে নামকরণ করা। এটি শহরের দক্ষিণে উপকূল বরাবর দ্য পাম জুমেইরাহের সংযোগস্থল পর্যন্ত প্রসারিত এবং জুমেইরাহ বিচ রেসিডেন্সের দক্ষিণ প্রান্ত এবং জেবেল আলীর বন্দর পর্যন্ত যেয়ে শেষ হয়েছে। সমুদ্র সৈকত এবং এর সামনের অংশে বড় হোটেল, রিসোর্ট এবং হাউজিং প্রকল্প রয়েছে। আপনি সাঁতার কাটুন, সূর্য স্নান করুন বা শুধু বুর্জ আল আরবের অত্যাশ্চর্য দৃশ্য দেখুন না কেন, জুমেইরাহ সমুদ্র সৈকত আপনার মনকে শান্ত করার জন্য একটি দুর্দান্ত জায়গা। দুবাই শহরের আরেকটি চমৎকার জায়গা হল আটলান্টিস দি পাম। এটি একটি হোটেল যা দুবাইয়ের পাম জুমাইরাতে অবস্থিত। কৃত্রিম দ্বীপের ওপর তৈরি এটি বিশ্বের প্রথম রিসোর্ট। দি পামে প্রবেশ করার ঠিক পর মুহূর্ত থেকেই এর বিলাসিতা ও চোখ ধাঁধানো জৌলুস আপনার মন কেড়ে নেবে। কয়েকদিনের অবসরে ছুটি কাটানোর জন্য এই রিসোর্ট খুবই জনপ্রিয়।
মানুষের তৈরি কৃত্রিম দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টিকারী দ্বীপ হল পাম আইল্যান্ড। পর্যটন শিল্পের উন্নয়ন ও পর্যটকদের আকৃষ্ট করার উদ্দেশ্যে সাগরের বুকে তৈরি করা হয়েছে কৃত্রিম তিনটি দ্বীপ। সমুদ্রের ওপর বালি দিয়ে তৈরি তিনটি দ্বীপ এমনভাবে বসানো হয়েছে যা ওপর থেকে দেখতে একটি পাম গাছের মতো লাগে। এখানে রয়েছে বিলাসবহুল সব হোটেল আর রিসোর্ট। আরও রয়েছে নিজস্ব আবাসিক সৈকত, apartment, swimming pool, theme park, restaurant, shopping mall, হাসপাতাল এবং খেলাধুলার সুবিধা। সময়ের সাথে তাল মিলিয়ে বা অগ্রগামী হয়ে এগিয়ে চলছে দুবাই। দুই হাজার বাইশ সালে স্থাপিত মিউজিয়াম অব the future সেই রকমই একটি স্থাপনা। এটি ইনোভেশন এবং ফিউচারিস্টিক ভাবধারার একটি চমৎকার সুন্দর ল্যান্ডমার্ক। দুবাইয়ের ফিনান্সিয়াল ডিস্ট্রিক্টে অবস্থিত মিউজিয়াম অব the future একটি টরাস আকৃতির ইউনিক ভবন। ভবিষ্যৎ সম্পর্কিত একটি কবিতার অক্ষরগুলো এই ভবনটিতে অসংখ্য জানালার আকৃতি দিয়েছে। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত এই স্থাপনাটি থেকে চাইলেই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে চলে যেতে পারবেন মহাকাশ ভ্রমণে। দুবাই ভ্রমণের আরেকটি আকর্ষণীয় অংশ হল দুবাই গোল্ড মার্কেট। বিশ্বের সবচেয়ে কম দামে খাঁটি স্বর্ণ পাওয়া যায় এখান থেকে। স্বর্ণের জন্য বর্তমানে শীর্ষে রয়েছে দুবাই। প্রতি বছর স্বর্ণ কেনার জন্যই বিভিন্ন দেশ থেকে পর্যটকরা দুবাইয়ে ভিড় করে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী বিশ্ববাজারে স্বর্ণের মোট প্রবাহের তিরিশ থেকে চল্লিশ শতাংশই আসে দুবাই থেকে। তাই দুবাই ভ্রমণ করতে গেলে স্বর্ণের বাজার থেকে ঘুরে আসতে ভুলবেন না যেন। Dubai Marina. Dubai Marina ওরফে মার্সা দুবাই সংযুক্ত আরব আমিরাতের আরেকটি সুউচ্চ ভবনের মেলা। এখানে রয়েছে বিশাল বিশাল সব আকাশছোঁয়া ভবন, বিলাসবহুল সৌন্দর্যে আবেশিত পেঁচানো ক্যানন টাওয়ার, সমুদ্র সৈকত যা ট্যুরিস্টদের মন কেড়ে নেয় এক নিমিষেই। Dubai frame. Dubai frame একটি আইকনিক ল্যান্ডমার্ক যা দর্শকদের কাছে শহরের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের একটি অনন্য দৃষ্টিভঙ্গি প্রদান করে। দুবাই শহরের চমৎকার স্কাইলাইন দেখার জন্য এই একশত পঞ্চাশ মিটার উঁচু কাঠামোটি একটি আদর্শ স্থান। টিকিট কিনে একটি অত্যাধুনিক লিফটের সাহায্যে দর্শকরা ফ্রেমের শীর্ষে পৌঁছাতে পারে এবং কাচের ওয়াকওয়েতে হাঁটতে পারে, যা দুটি টাওয়ারকে সংযুক্ত করেছে।
Desert safari in Dubai. মরুর বুকে ছুটে বেড়াতে হলে আগে থেকেই আপনাকে বুকিং করে নিতে হবে, তাহলে ট্যুর কোম্পানি আপনাকে হোটেল থেকেই পিক করবে। মরুর বুকে চষে বেড়ানোর জন্য ল্যান্ড ক্রুজারে উঠে সিট বেল্ট বাঁধতে যেন ভুলবেন না। গাড়ি একবার বালির পাহাড়ে উঠবে, আবার নেমে আনপ্রেডিক্টেবল রাস্তায় আপনাকে হলিউডের সিনেমার অভিজ্ঞতা দেবে। আবু লাহবাব মরুভূমির বুকে এক রিসোর্টে ঢুকতেই আপনার নিজেকে মনে হবে আজকের রাতটা আপনি যেন বেদুইন কিংবা শেখ। মাটিতে কার্পেটের ওপর পেতে রাখা আসনে বসতেই সফট ড্রিঙ্ক, পানি, চা সবই মিলবে বিনে পয়সায়। শুরু হবে মূল আয়োজন, রাতের পার্টি। আলোর ঝর্ণাধারা শেষ হতেই বেলি ড্যান্সে মাতোয়ারা হয়ে উঠবেন আপনি। মুগ্ধতা ছড়ানো পরিবেশনা, কানে বাজতে থাকবে আরবের সঙ্গীত আর মঞ্চে belly dance. Dubai Miracle Garden. Dubai Miracle Garden হল একটি ফুলের বাগান। এটি দুই হাজার তেরো সালে ভালোবাসা দিবসে চালু করা হয়েছিল। এটি সাত লাখ আশি হাজার বর্গ ফুট এলাকা জুড়ে রয়েছে। এটি বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক ফুলের বাগান। এখানে পঞ্চাশ মিলিয়নেরও বেশি ফুল এবং দুশত পঞ্চাশ মিলিয়ন গাছপালা রয়েছে। যারা ফুল ভালোবাসেন তারা বিভিন্ন রকমের সুন্দর ফুল এবং ভাস্কর্যগুলোর সৌন্দর্য উপভোগ করতে পারেন। তাই দুবাই ভ্রমণের সময় Dubai Miracle Garden ঘুরে দেখতে অবশ্যই মিস করবেন না। পরিশেষে বলা যায়, ভ্রমণ পিপাসুদের বাকেট লিস্টে দুবাই একটি অবশ্যম্ভাবী নাম। পর্যটন এবং ব্যবসায় বাণিজ্যের জন্য অনুকূল পরিবেশ একটি দেশ বা শহরের অর্থনীতি গঠনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, দুবাই তার জ্বলন্ত উদাহরণ। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বের এমন নানান জায়গা, পরিবেশ, সংস্কৃতি, সেখানকার মানুষের জীবনযাপন ইত্যাদি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন Arefins Liventure. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্ট করে পাশেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত take care of yourself.